হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাবো মুসুর ডাল আর চিংড়ি মাছ দিয়ে একটা দুর্দান্ত স্বাদের রেসিপি, আর এটা বরিশালের বিখ্যাত রেসিপি। এটা চিংড়ি মাছের রসবড়া নামে পরিচিত। এটা বরিশালে চিংড়ি মাছের রসবড়া বলে। তো এটা বানানোর জন্য আমি মসুর ডাল ভিজিয়ে নিয়েছিলাম আর সেটাকে বেটে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছগুলোকেও ভালো করে বেছে নিয়ে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি। পেস্ট তৈরি করে নিয়ে এই চিংড়ি মাছ আর মুসুর ডালটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে মাখিয়ে নেব। তো ভালো করে ডালটা ফেটিয়ে নিতে হবে। চিংড়ি মাছটা দিয়ে একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, অল্প একটু লবণ দিয়ে দেবো স্বাদ মতো। স্বাদ মতো লবণটা না দিলে, লবণটা ঠিকঠাক না হলে খেতে কিন্তু বড়াগুলো একদম ভালো লাগবে না। তো যাই হোক, দিয়ে ভালো করে মিশ্রণটা মাখিয়ে নিতে হবে। এরকম হাতের সাহায্যে ফেটিয়ে নেবে, আর তোমরা চাইলে চামচ দিয়েও ফেটিয়ে নিতে পারো। তো আমি এটা হাতের সাহায্যেই ফেটিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো। যারা আমার চ্যানেলে নতুন আছো তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিও, যাতে আমার ভিডিও তোমরা সবার আগেই দেখতে পাও। বন্ধুরা, এই রান্নাটা কিন্তু বরিশালের বিখ্যাত রান্না। তবে একটা কথা বলি, এই রান্নাটা কিন্তু আমার মায়ের কাছ থেকে আমার শেখা। আমি ওখান থেকে জানতাম না, আমি এই জানলাম এটা বরিশালের বিখ্যাত রান্না। তো যাই হোক, আমার মাও এটা রান্না করে আমাদেরকে ছোটোবেলায় খাওয়াতো, তো খুবই ভালো লাগতো খেতে। এখানে বড়াগুলো আমি ভেজে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল। তেলটা দিয়ে তেলটা গরম হয়ে গেলে তারপর আমি বড়াগুলোকে একটা একটা করে ভেজে নেব। তো একটা একটা করে বড়াগুলো ভেজে নিতে হবে, আর খুব কড়া করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। যেহেতু এটা আমি আবার রান্না করব, সেই জন্য হালকা করে ভাজলেই হয়ে যাবে। এক পাশটা উল্টে হয়ে গেলে আমি এরকম এইভাবে উল্টে দেবো। তারপর ওই পাশটাও হয়ে গেলে আমি বড়াগুলোকে নামিয়ে নেবো একটা পাত্রের মধ্যে। তারপর আবার যে কটা আছে ভেজে নিয়ে রান্নাটা আমি শুরু করব।
বন্ধুরা, ওই কড়াইয়ের মধ্যে যে তেল ছিল তাতে আর একটু তেল দিয়ে আমি দিয়ে দিলাম অল্প একটু পেঁয়াজের কুচি। এটাতে কিন্তু আমি বেশি মশলা দিয়ে করবো না, তোমরা চাইলে নানান রকম মশলা দিয়ে করতে পারো, আদা, রসুন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা সমস্ত কিছু। আমি এটা শুধু দিলাম পেঁয়াজগুলোকে একটু ভেজে নিয়ে দিয়ে দিলাম আলু। আলুগুলো একটু নাড়াচাড়া করে ভেজে নেব। তো এটাতে তোমরা আলু না দিয়েও করতে পারো, আমি একটু আলু খেতে ভালোবাসি তাই আলুটা দিলাম। তো আলুটা একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে একটু লবণ দিয়ে দেবো, যাতে আলুটার মধ্যে লবণটা ঢুকে যেতে পারে। আর আমি এর মধ্যে মশলা কিচ্ছু দেবো না, বাস পেঁয়াজ, টমেটো, হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কাঁচা লঙ্কা দিয়েই আমি এই রান্নাটা করব। তো দেখো একটু হলুদের গুঁড়ো, একটু লবণ দিয়ে দিলাম, দিয়ে আবার নেড়ে চেড়ে নেব। আলুটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো কেটে রাখা টমেটোর টুকরোগুলো। টুকরোগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব। দিয়ে টমেটোগুলো গলে যাবে যেই মুহূর্তে, সেই মুহূর্তে একটু দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো। দিয়ে দিলাম একটু লঙ্কার গুঁড়ো, আরও একটু হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, আর একটু লবণ। লবণটা তখন কম দেওয়া ছিল সেই জন্য সবগুলোই একটু একটু দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে কষিয়ে নিয়ে আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, এর মধ্যে আমি জল দিয়ে দিলাম। জলটা এবারে ফোটার জন্য ওয়েট করব। জলটা ফোটা শুরু হয়ে গেলে আমি বড়াগুলো দিয়ে দেবো। জলটা একটু বেশি করেই দেবো, কেন বড়াগুলো যেহেতু শুকনো, ওগুলো জল টেনে নেবে, তো তাই জলটা কমে যাবে। তাই বড়াগুলো দেওয়ার আগে একটু বেশি করেই জল দিয়ে দিয়েছি। জলটা ফুটে গেলে আমি বড়াগুলো দিয়ে দিচ্ছি। তো দেখো কি সুন্দর করে ফুটছে, যেন রসগোল্লার মতো ফুটছে। রান্নাটা আমার কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব। তা আলুগুলো সেদ্ধ হয়ে গেছে খুব ভালো করে, এবারে এটাকে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা চলো আবারও আসবো নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের কাছে খুব তাড়াতাড়ি। ততক্ষণ কিন্তু তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। তো আবারও আসবো। আর কেমন লাগলো কমেন্ট করে জানিও প্লিজ।